বন্ধুরা নমস্কার, সুপ্রভাত। প্রসঙ্গ অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ। এর আগেও অমরনাথ যাত্রার যে প্রাথমিক প্রয়োজনীয় কাজগুলো সেই সম্বন্ধে ভিডিও পোস্ট করেছিলাম, কি করে হেলথ সার্টিফিকেট বার করতে হবে এবং অমরনাথ যাত্রার যে খুঁটিনাটি সেগুলো নিয়ে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে ভিডিও পোস্ট করেছিলাম।
প্রয়োগ এবং ইউটিউব
সেগুলো দেখে অনেকেই আমাকে ফোন করে বলেছেন তারা উপকৃত হয়েছেন এবং এই হেলথ সার্টিফিকেট কি করে বার করতে হয় তারা জানতেন না। তো সেই ধাপটা চলে গেছে। এখন হচ্ছে মূল প্রস্তুতি যে অমরনাথ যাত্রা শুরু হচ্ছে তিন জুলাই থেকে এবং এটা চলবে আগস্টের নয় তারিখ অবধি, অর্থাৎ আটত্রিশ দিনের যাত্রা এবার। যদিও এর আগের বার যাত্রা হয়েছিল দু হাজার চব্বিশে বান্ন দিন, তো এবার সেটা কমিয়ে আটত্রিশ দিন করা হয়েছে।
পোস্ট
এবং কেন সেটা করা হলো, এর পেছনে আর কি কি কারণ আছে এবং এইবারের অমরনাথ যাত্রাটি কেন বিশেষ, সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা যারা হেলথ সার্টিফিকেট পেয়ে গেছেন এবং অমরনাথ যাত্রার যে স্লট বুক করতে হয় সেটা আপনারা করে ফেলেছেন, সেটা ধরে নিয়েই আজকের এই পোস্ট আগে নিয়ে যাচ্ছি।
কম্পালসারি
অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ, এইবারের এই অমরনাথ যাত্রাটি একটি বিশেষ কারণে উল্লেখযোগ্য, কারণ আপনারা সবাই জানেন গত দুয়েক আগে যে ভয়ঙ্করতম ঘটনাটি ঘটে গেল, অর্থাৎ pahelgam এ যে নারকীয় হত্যাকাণ্ড, হিন্দুদের এই অমরনাথ যাত্রাটি একটি বিশেষ যাত্রা, যেটা অনেক দিন ধরে এই অমরনাথ যাত্রা চলে আসছে, যেটা পুরাণে উল্লেখ আছে অমরনাথ যাত্রা।
মাস
এবং আধুনিক কালে যদি এর উল্লেখ আমরা খুঁজতে যাই, সেখানে আমরা দেখব বিবেকানন্দের যে বিভিন্ন তার উপলব্ধি লেখা আছে, এবং বিবেকানন্দকে নিয়ে আরো আধুনিক কালে যদি আসি, সেখানে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা প্রথম আলো, সেখানে আমরা এই বিবেকানন্দের অমরনাথ যাত্রার কাহিনী আমরা সেখানে পাবো। এবং সেখানে বলা আছে বিবেকানন্দ নিজে স্বীকার করেছেন এবং অমরনাথ যাত্রার সঙ্গী হয়েছিলেন ভগ্নী নিবেদিতা, এবং এই অমরনাথ যাত্রাতেই বিবেকানন্দ কিন্তু তার যে আত্ম উপলব্ধি, যে শিব দর্শন তার হয়েছিল। এবং কথিত আছে যে স্বামী বিবেকানন্দ এই অমরনাথ যাত্রায় অমরনাথজির দর্শন প্রাপ্ত হয়েছিলেন এবং এখান থেকেই তার আত্ম উপলব্ধি অর্থাৎ মৃত্যু সম্পর্কীয় যে ব্যাপারগুলো সেটা সম্বন্ধে তিনি একদম স্বচ্ছ এবং ক্লিয়ার হন এবং এখান থেকেই তিনি মৃত্যুর বর লাভ করেছিলেন।
সেটি
তো যাই হোক, এ তো গেল হচ্ছে অমরনাথ যাত্রা পুরাণ এবং মাহাত্ম্য সেই বিষয়গুলো। এবার বলি এইবারের যে অমরনাথ যাত্রা কেন বিশেষ। কিছুক্ষণ আগেই বললাম যে এই অতি সম্প্রতি ঘটে যাওয়া যে pahelgam হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড হয়ে গেল, সেটার প্রেক্ষিতে এবার অমরনাথ যাত্রা বিশেষভাবে একটা চ্যালেঞ্জ গভর্নমেন্টের পক্ষে, গভর্নমেন্ট অফ জেকে এবং government of India as well as তাদের কাছে কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ যে এইবারের অমরনাথ যাত্রাটি কোনোভাবেই যেন না হয় এবং যাত্রীরা স্বাচ্ছন্দ্যে গিয়ে ফিরে আসতে পারে কোনো রকম। এবারের অমরনাথ যাত্রা সবচেয়ে চ্যালেঞ্জের। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। প্রসঙ্গ অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ। এর আগে আমি এই অমরনাথ যাত্রার কিছু খুঁটিনাটি বিষয় সেগুলো নিয়ে পোস্ট করেছিলাম, যেখানে কি করে কম্পালসারি হেলথ সার্টিফিকেট বার করতে হয় এবং প্রতি জেলার কম্পালসারি হেলথ সার্টিফিকেট কোথায় পাওয়া যাবে, তার জন্য কি কি প্রসিডিওর করতে হবে সেগুলো বলেছিলাম। এবং অনেকে আমাকে ফোন করে সেই বিষয়গুলো জানার জানতে চেয়েছেন এবং অনেকে ফোন করে বলেছেন আমার এই পোস্টের দ্বারা তারা উপকৃত হয়েছেন। শুভেচ্ছা জানাই আপনাদের আগামী অমরনাথ যাত্রা শুভ এবং বিপদমুক্ত হোক এই কামনা নিয়ে আজকের এই পোস্ট করছি। আজকের প্রসঙ্গ এবারের অমরনাথ যাত্রা সবচেয়ে বেশি চ্যালেঞ্জের। সেটা কেন চ্যালেঞ্জের সেই বিষয়টাই বলার চেষ্টা করছি। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ এবার সর্বপ্রথম সিকিউরিটি এজেন্সিগুলো আইডির ছবি ও ভিডিওর থেকে নেওয়া ছবি থ্রিডি ইমেজে কনভার্ট করানোর মাধ্যমে মুখ শনাক্তকরণের ব্যবস্থা করেছে। এটি একটি বায়োমেট্রিক প্রযুক্তি যা ছবি বা ভিডিও থেকে প্রাপ্ত মুখের বৈশিষ্ট্য ব্যবহার করে ব্যক্তিদের শনাক্ত বা যাচাই করে। এটি মুখের বৈশিষ্ট্য বিশ্লেষণ করে এবং পরিচিত ব্যক্তিদের একটি ডাটাবেসের সাথে তুলনা করে বা পরিচিত মুখের একটি ডাটাবেসের সাথে মিল খুঁজে বের খুঁজে বার করে। এই প্রযুক্তি স্মার্টফোন আনলক করা, পরিচয় যাচাই করা এবং যে সিকিউরিটি এজেন্সিগুলো আছে তারা বিভিন্ন অ্যাপ্লিকেশনে এগুলো ব্যবহার করে থাকেন। বিশেষ করে সিকিউরিটি এজেন্সিগুলো তাদের যে পুরনো ডাটাবেস আছে যেখান থেকে তাদের অপরাধীদের লিস্ট থাকে, সেই অপরাধী শনাক্তকরণের জন্য এটা বর্তমানে সমস্ত বিশ্বে একটা বিশেষ প্রয়োজনীয় হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। প্রতিটি যাত্রী ও কর্মীর three D image random central সার্ভারে যাচাই করবে পুরনো অপরাধের রেকর্ড আছে কিনা এটা জানতে। যদি থাকে হুটার বাজবে এবং তৎক্ষণাৎ সেই চিহ্নিত ব্যক্তিকে সরিয়ে ফেলে আইনানুগ ব্যবস্থা নেবে সেই সিকিউরিটি এজেন্সি। সমস্ত জম্মু kashmir থেকে pahelgam ও বালতালের রাস্তায় সিসিটিভি লাগানো থাকবে। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশে পাঁচশো একাশি কোম্পানি সিকিউরিটি ফোর্স ডিপ্লয় করা হয়েছে। এবারের অমরনাথ যাত্রার যাত্রীদের সমস্ত রকমের সুরক্ষা দেওয়ার জন্য বা সরকারি তরফ থেকে যাত্রীদের সুরক্ষা কনফার্ম করার জন্য এই এই ব্যবস্থাগুলি করা হয়েছে, যেখানে পাঁচশো একাশি কোম্পানি সিকিউরিটি ফোর্স, তার মধ্যে আছে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি ও জেকে পুলিশ। তারা satellite, drone, jammer, mobile, C C camera, R F I D, Q R T, bomb squad, K N I team, face recognition মনিটরিংয়ের মাধ্যমে পুরো যাত্রাপথের সুরক্ষা দিয়ে থাকবেন। এই যে যেটা বললাম ফেস রিকগনিশন মনিটরিংয়ের যে পদ্ধতি, এটা এবারই প্রথম এখানে ইমপ্লিমেন্ট করা হলো। অর্থাৎ একজন যাত্রী যখন গিয়ে জম্মুতে গিয়ে পৌঁছাবে বা kashmir থেকে শ্রীনগর থেকে বালতালে গিয়ে পৌঁছাবে, সেখানে প্রথম তাকে আরএফআইডি কার্ড করে নিতে হবে। আরএফআইডি কার্ড হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডি। যখনই আমার আরএফআইডি কার্ড হয়ে যাচ্ছে, আমি সেখানকার যে সিকিউরিটি পার্সোনাল আছে তাদের সার্ভিলেন্সের মধ্যে আমি চলে গেলাম। এবার সেকেন্ড ফেজে যেটা হবে, ওখানে ড্রোন প্রতি মুহূর্তে চলবে, পিসিআর থাকবে, ভ্যান যেটা মোবাইল ভ্যান থাকবে, এবং তার সঙ্গে যেটা হবে প্রতিটি রাস্তার মোড়ে সব জায়গাতে এই জম্মুর থেকে pahelgam হয়ে সেই amarnath মন্দির অবধি এবং শ্রীনগর বা বালতাল থেকে amarnath মন্দির অবধি সিসি ক্যামেরা লাগানো থাকবে। সেই সিসি ক্যামেরার থেকে যাত্রীদের এবং সমস্ত যারা কর্মী কাজ করবে তাদের র্যান্ডাম ইমেজ সার্ভারের মাধ্যমে সেন্ট্রাল সার্ভারে চলে যাবে এবং সেখান থেকে ডেটা অ্যানালিসিস করে যে পুরনো কোনো অপরাধের রেকর্ড যদি থাকে সঙ্গে সঙ্গে হুটার বাজবে এবং সিকিউরিটি পার্সোনাল তাকে সেখানেই অ্যারেস্ট করে নেবে এবং তার আইনানুগ ব্যবস্থা নেবে। এটা একটা অতিরিক্ত সিকিউরিটি ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার গর্ভবতী মহিলা বাদে তেরো থেকে তিয়াত্তর সাড়ে তিন লক্ষ মানুষ রেজিস্ট্রেশন করেছে এবারের এই অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশে। তিন জুলাই থেকে যাত্রা শুরু হয়ে আগস্টের ন তারিখ অবধি, অর্থাৎ আটত্রিশ দিন চলবে এবারের যাত্রা। যদিও গতবার বাহান্ন দিন স্থায়ী হয়েছিল এই যাত্রা, এবার কেন কম হয়েছে আমরা সবাই জানি যে অতি সম্প্রতি ঘটে যাওয়া যে টেরোরিস্টদের ভয়ঙ্কর জঘন্যতম অপরাধ সংঘটিত করেছে pahelgam এ, সেই কথা মাথায় রেখেই এবারের যাত্রার যে দিনপঞ্জি সেটাকে সংক্ষিপ্ত করেছে জম্মু kashmir পুলিশ তথা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি ডিপার্টমেন্টগুলো আছে তাদের সমস্ত কোঅর্ডিনেশনের মাধ্যমে। এর আগে আমরা জানি দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই এবং সর্বশেষ দু হাজার সতেরোতে একাধিকবার অমরনাথ যাত্রাপথে নাশকতার চেষ্টা করেছিল এই টেরোরিস্টরা। তবে সর্বশেষ pahelgam হামলা ছিল সবচেয়ে ভয়ঙ্কর এবং এই কথা মাথায় রেখেই অমরনাথ যাত্রা এবার সবচেয়ে চ্যালেঞ্জের। এবং এই কথা বলতেই হয় যে ভারতবর্ষের যত হিন্দু তীর্থস্থানগুলো আছে সব জায়গাতেই কিন্তু এই ধরনের এই সিকিউরিটি থ্রেট সবসময় থাকে এবং আমাদের সিকিউরিটি পার্সোনালরা সেগুলোই আমাদের সুরক্ষিত করার চেষ্টা করে তাদের যে বিভিন্ন রকম অ্যাকশনের মাধ্যমে। তার মধ্যেও কিছু ভুলচুক হয়ে গেলে ভয়ঙ্কর মূল্য চোকাতে হয় আমাদের ইন্ডিভিজুয়ালদের। তো এই অমরনাথ যাত্রার আমি এর আগে কিছু টুকিটাকি বলেছিলাম এবং এর ঐতিহাসিক মাহাত্ম্য, পুরাণে এর কি উল্লেখ আছে সেগুলোও বলেছিলাম। এবার আরেকটা অন্য বিষয় বলি, মানুষ জীব তো অমরত্ব লাভ করতে পারে না, কিন্তু একটা জিনিস আমরা করতে পারি, সেটা যদি আমাদের, আমরা যখন জীবের জন্ম হয়, জন্মের সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু মৃত্যু নিশ্চিত। এই নিশ্চিত মৃত্যুকে আমরা যদি নিশ্চিতভাবে উপলব্ধি করতে পারি, তাহলে পরে আমাদের জীবনটা কিন্তু অনেক সহজ হয়। আমাদের মৃত্যু ভয় যদি না থাকে, আমাদের জীবন পথ আরো সহজ হয়।
স্বামী
বিবেকানন্দ অমরনাথ জির দর্শন করেছিলেন, অমরনাথ যাত্রা করেছিলেন। সে সময় তার সঙ্গী হয়েছিলেন ভগ্নী নিবেদিতা এবং তার কথা অনুযায়ী জানা যায় এই অমরনাথ যাত্রায় স্বামীজি, স্বামী বিবেকানন্দ তিনি মৃত্যু ভয়ের থেকে ঊর্ধ্বে উঠে সেই নিশ্চিত যে মৃত্যুর সময় দিনক্ষণ সেটা উপলব্ধি করতে পেরেছিলেন স্বামী বিবেকানন্দ এই অমরনাথ যাত্রায় এসেই, এই বরফানি বাবার দর্শন করেই। তো যাই হোক, এটার এই অতি সম্প্রতি আবার উল্লেখ পেলাম, এর আগে পেয়েছিলাম, ভুলে গেছিলাম। এবার সুনীল গঙ্গোপাধ্যায় বিখ্যাত সাহিত্যিক, তার লেখা প্রথম আলো, তার বোধহয় সম্ভবত প্রথম দিকে, প্রথম খণ্ডে অনেক ভাগে বিভক্ত আছে এই উপন্যাসটি। সেখানে স্বামী বিবেকানন্দ এবং সমসাময়িক যে বিষয়গুলো ছিল সেই বিষয়ে উল্লেখ করতে গিয়ে তিনি সেটা উল্লেখ করেছেন এবং এটা অতি সম্প্রতি আবার একটা অডিও বুকে শুনলাম, সেটাই আপনাদের বলার চেষ্টা করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি Bhabaghureর সঙ্গে থাকুন এবং আমার আগামী যাত্রা এই অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ আপনাদের আশীর্বাদ কামনা করি যেন সুস্থ দেহে সুস্থ মন নিয়ে সেখানে ফিরে অমরনাথ যাত্রা সম্পন্ন করতে পারি।
গিয়ে
এর আগেও আমি গেছি অমরনাথ যাত্রা এবং বৈষ্ণব দেবী একাধিকবার গেছি kashmir এ।
তো এবার।
যাওয়ার পরিকল্পনা করেছি, যাওয়া যতদিন না শেষ হয় ততদিন নিশ্চিত করে বলা যায় না, তবে এতটুকু আশা রাখি গেলে আমি যেটা দেখব, যেটা উপলব্ধি করব, আপনাদের সাথে অন্যান্য যে সমস্ত যাত্রা পথের বর্ণনাগুলো আমি দিয়ে থাকি একই রকমভাবে আপনাদের পুরো যাত্রাপথের বর্ণনা এবং আমার যে উপলব্ধি আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ এবং শুভ সন্ধ্যা।